আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়াও ডিজাইনের কিছু কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান আপনার লাক্সারি একটা ডিজাইনের মধ্যে দেখেন খুবই সুন্দর চমৎকার পার্টি ড্রেসের মধ্যে যারা সেম সেম ডিজাইনের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা dress নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা ইজিলিভাবে নিতে পারেন। দেখেন এটা কাজগুলো আপনারা যদি খেয়াল করে দেখেন, অরিজিনাল আপনার কাশ্মীরি সুতার সাথে আপনার সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা রয়েছে। আর এটার বডিটা দেখেন, এ থাকে এই যে এটা হচ্ছে আপনার বডি ফ্রন্ট সাইড, আর এইভাবে আপনি সুন্দর নিচ পর্যন্ত গর্জিয়াস কাজটা চলে গেছে। এটা কিন্তু পুরোটা ওভারঅল কাজ করা। এটা আপনার সামনে এই ধরনের কাজটা থাকছে, আর ব্যাক সাইড থাকছে আপনার প্লেন। আর ভিতরে আস্তরের কথা যদি বলে দিই, এই যে দেখেন ভিতরে আস্তরের কাপড় আপনার দেওয়া রয়েছে। এটা শার্টিন সিল্কের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা, খুবই সুন্দর চমৎকার। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2250 টাকার মধ্যে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন এবং এটার সাথে যা যা থাকছে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর এই ড্রেসটার সাথে আপনারা যা যা পাচ্ছেন আমি দেখা দিচ্ছি। এটা হলো আপনার ফোর পার্টের, এটা হচ্ছে আপনার সালোয়ার। দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এটা ফেব্রিক্সটা যদি বলি দেখেন শার্টিন সিল্ক ফেব্রিক্স, খুবই আরামদায়ক, খুবই লাইট ওয়েট আর অনেক সফট আরামদায়ক একটা আপনার ফেব্রিক্সের মধ্যে। আর এটা এই যে এই কাজটা আপনারা যেটা দেখতেছেন এটা আপনার পায়ে থাকবে, দুই পায়ের মধ্যে এই কাজটা থাকবে। এটা হচ্ছে ডিজাইন। আর ওনাটা দেখেন, এই যে দূর থেকে দেখে দেখেন ওয়াও একটা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর চমৎকার। ওনা তো আপনি দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে, রয়েছে আপনার গোল্ডেন সুতার কাজ করা। দেখেন ডিজাইনটা, ওনাটা কিন্তু অনেক লং, ওনাটা থাকছে আপনার 4.5 হাত পেয়ে যাচ্ছেন, অনেকটা অনেকটা লং ওনা। তো এটার মধ্যে যা যা কালার আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা রয়েছে আপনার অফ হোয়াইটের মধ্যে ফেরোজা, এটা কালার রয়েছে আপনার সি গ্রিন কালারের মধ্যে, অফ হোয়াইটের সি গ্রিন কালার দেখেন খুবই সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ড্রেসই আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা সরাসরি কল করতে পারেন। আর যারা অনলাইন বা অফলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। তো এটা অফার প্রাইসটা বলে দিচ্ছি, এটা অফার প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অফারের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।